এবছরে বিপিএল এ নতুন রেকর্ড গড়লেন সাব্বির রহমান। গতকাল ম্যাচে ঢাকা ক্যাপিটালস হারলেও মাঠে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেন সাব্বির। লিটন দাস দলে নেই, ব্যাটিং হাতে ছন্দ দেখিয়েছেন সাব্বির রহমান। তেত্রিশ বলে বিরাশি রান করে সাব্বির চমকে দেয় সবাইকে। প্রথম তিন ম্যাচের একাদশে দলের সুযোগ হয়নি সাব্বির রহমানের। তাতে ঢাকা ক্যাপিটালস টিমের যে কত বড় ভুল হয়েছে সেটা যেন হারে হারেই টের পাচ্ছে। সাব্বিরকে দলে সুযোগ না দেওয়ায় ঢাকার সমর্থকদের পক্ষ থেকে বয়কটের ডাকও চলে এসেছিল। অবশেষে সেই সমর্থকদের প্রাণ জুড়ালো সাব্বির রহমানের ব্যাটিংয়ের ঝড়ে। গতকাল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ঢাকার বিপক্ষে খেলেন চিটাগাং কিংস। এখন পর্যন্ত কোনো ম্যাচেই জয় না পাওয়া ঢাকা ওপেনিংয়ে খেলার শুরুটা তেমন ভালো হয়নি। এগারোতম ওভারে তৃতীয় বলে তৃতীয় উইকেটের পতন হয়, তা আবার মাত্র ছেষট্টি রানে। তারপরে ক্রিজে নামতে দেখা যায় সাব্বির রহমানকে। আর ক্রিজে নেমেই শুরু করেন চার ছক্কার ঝড়। আর তার ব্যাটিংয়ের পরপরই ঢাকাও হারতে থাকে রানের বিশাল পুঁজির দিকে। মাত্র বাইশ বলে পঞ্চাশ রান করতে সক্ষম হন সাব্বির। সাব্বির যখন বাইশ বলে পঞ্চাশ রান করে, অপরদিকে তাকালে দেখা যায় তার সঙ্গী তানজিদ তামিম চুয়ান্ন রান করেছিলেন সাতচল্লিশ বলে। তানজিদ চুয়ান্ন রানেই বিদায় নেন ক্রিজ থেকে। তবে পঞ্চাশ রান করার পরে আরো বিধ্বংসী হয়ে ওঠেন আমাদের সাব্বির রহমান। তবে তার ব্যাটিংয়ের তাণ্ডবে নার্ভাস হয়ে পড়েন ফিল্ডিং ও বোলাররাও। আর নতুন জীবন পান সাব্বির রহমান। শেষ পর্যন্ত মাত্র তেত্রিশ বলে বিরাশি রান করে অপরাজিত থাকেন সাব্বিররা। স্ট্রাইক রেট ছিল প্রায় আড়াইশো, হাঁকান তিনটি চার এবং নয়টি ছক্কা। ভিউয়ার্স, এখন সমর্থককারীদের সর্বশেষ কথা হলো, লিটনকে বাদ দিয়ে সাব্বির রহমানকে শুরু থেকে মাঠে ওঠার সুযোগ দিলে তাহলে ঢাকা ক্যাপিটালসের আজকের এই দিনটা দেখতে হতো না।